বন্ধুরা, এই চারটি অভ্যাস যা আপনাকে গরিব বানিয়ে রাখে। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করে, ঘাম ঝরায়, অথচ গরিবই থেকে যায়? কেন তাদের ভাগ্য বদলায় না? কারণ দারিদ্র্য শুরু হয় টাকার অভাবে নয়, বরং চিন্তার অভাবে। যতক্ষণ না আপনার চিন্তা বদলাচ্ছে, আপনার পরিস্থিতিও বদলাবে না। আজ আমি বলবো চারটে অভ্যাস সম্বন্ধে, যেগুলো বেশিরভাগ গরিব মানুষ ফলো করে, আর সেই কারণেই তারা চাইলেও ধনী হতে পারে না। এই ভিডিওটা আপনার জন্য ভীষণ জরুরি। শেষ পর্যন্ত শুনবেন, কারণ হতে পারে আপনার পরিবারে পরের যে ব্যক্তি সবচেয়ে বেশি আয় করবে, সে হবেন আপনি। পয়েন্ট নাম্বার 1, শুধু কাজ করা, শেখা নয়। সকালে উঠে অফিসে ছোঁড়া, 10-12 ঘন্টা খাটা, রাতে এসে খেয়ে ঘুমোনো, আবার পরের দিন একই রুটিন। এটাই কি জীবন বদলাবে? না বন্ধু, কাজ করে কেউ ধনী হয় না, শেখার মাধ্যমে হয়। ভাবুন, এক ব্যক্তি 10 বছর ধরে হোটেলে ওয়েটার, সারাদিন দৌড়চ্ছে, ঘাম ঝরাচ্ছে, কিন্তু বেতন এখনও 8-10 হাজার। অন্যদিকে এক ছেলে মোবাইল থেকে ভিডিও এডিটিং শিখেছে। প্রথমে ছোট্ট প্রজেক্ট, 300-500 টাকা, পরে দক্ষ হয়ে এখন প্রতি প্রজেক্টে 5-10 হাজার আয় করছে। দুজনেই পরিশ্রম করছে, কিন্তু একজন শুধু কাজ করছে, আরেকজন শিখছে ও বাড়ছে। আজকের যুগে স্কিল শেখা কঠিন নয়। ইউটিউব আছে, ফ্রি অ্যাপ আছে, হাজারো কোর্স অনলাইনে আছে। Graphic designing, video editing, AI tools, social media marketing, এসব শিখলে আপনার জীবন বদলে যাবে। মনে রাখবেন, পরিশ্রম আপনাকে বাঁচিয়ে রাখে, কিন্তু স্কিল আপনাকে সামনে এগিয়ে নিয়ে যায়। পয়েন্ট নাম্বার 2, শুধু আজকের টাকা ভাবা, ভবিষ্যৎ নয়। ধরুন আজ আপনার হাতে 500 টাকা এলো। বেশিরভাগ মানুষ ভাবে, চলো খেয়ে ফেলি, ঘুরে আসি, একটু খরচ করি। রাতের মধ্যেই টাকা শেষ। এইভাবেই চলে যায় মাস, বছর, কারণ তারা শুধু ভাবে আজকের দিনটা কাটলেই হলো। কিন্তু ধনী হবার শুরু হয় আগামী দিনের জন্যে ভাবা থেকে। একজন মোবাইল রিপেয়ারিং করে দিনে 400-500 আয় করত, কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল ইউটিউবে রিপেয়ারিং শেখাবে। 6 মাস পর একটি ভিডিও ভাইরাল হলো। আজ সে শুধু শেখিয়ে মাসে লাখের ওপর আয় করছে। কেন? কারণ সে শুধু আজকের টাকা ভাবেনি, সে ভবিষ্যতের পরিকল্পনা করেছে। মনে রাখবেন, যারা শুধু পেটের কথা ভাবে তারা কখনো পৃথিবী জিততে পারে না। যারা সময়ের আগে ভাবে তারা সময়ের আগেই এগিয়ে যায়। পয়েন্ট নাম্বার 3, দোষ অন্যকে দেওয়া, দায়িত্ব নিজে না নেওয়া।
আমাদের জীবনে কিছু ভুল হলে আমরা কি করি? দোষ দিই, কখনো ভাগ্যকে, কখনো সরকারকে, কখনো বাবা মাকে। কিন্তু যখন আপনি দায়িত্ব অন্যের ওপর দেন, তখন পরিবর্তনের ক্ষমতাও অন্যের হাতে দিয়ে দেন। কত সফল মানুষ দারিদ্র, কষ্ট, অভাব থেকে উঠে এসেছে। তারা কাউকে ব্লেম করেনি, বরং বলেছে, আমার কাছে কিছু নেই, কিন্তু আমি নিজে কিছু হব। যে মুহূর্তে আপনি অন্যকে দোষ দেওয়া বন্ধ করেন আর দায়িত্ব নেওয়া শুরু করেন, সেই মুহূর্তেই আপনার জীবনে আসল পরিবর্তন শুরু হয়। মনে রাখবেন, আপনি হয় অজুহাত বানাতে পারেন, নয়তো ইতিহাস বানাতে পারেন, কিন্তু একসাথে দুটো কখনো নয়। পয়েন্ট নাম্বার 4, দেখানোয় খরচ করা, বিনিয়োগ না করা। আজকাল মানুষ সামান্য টাকা পেলেই কি করে? নতুন জামা, নতুন ফোন, পার্টি, রিল বানানো, সিগারেট, বন্ধুদের খামানো। 2-3 দিনে টাকা শেষ। অন্যদিকে এক ছেলে প্রতিদিন আয় থেকে 100 টাকা বাঁচাত, মাস শেষে 3000 জমাত। সেই টাকা দিয়ে মোবাইল কিনে ভিডিও এডিটিং শিখল। কয়েক মাস পর তার ইনকাম 400 থেকে বেড়ে 1500, 2000 হল। ফারাক শুধু একটাই, একজন টাকা উড়িয়েছে দেখানোর জন্য, আরেকজন খরচ করেছে ভবিষ্যতের জন্য। মনে রাখবেন, দেখানো আপনাকে মিনিটের প্রশংসা দেয়, কিন্তু বিনিয়োগ আপনাকে বছরের সফলতা দেয়। শেষ কথা, চলুন আবার মনে করি সেই চারটে ভুল অভ্যাস। নাম্বার 1, শুধু কাজ করা, শেখা নয়। নাম্বার 2, শুধু আজকের টাকা ভাবা, ভবিষ্যৎ নয়। নাম্বার 3, দোষ অন্যকে দেওয়া, দায়িত্ব না নেওয়া। নাম্বার 4, দেখানোয় টাকা উড়ানো, বিনিয়োগ না করা। যদি এই অভ্যাসগুলোর মধ্যে একটিও আপনার মধ্যে থাকে, বুঝে নিন এটাই আপনার সবচেয়ে বড় বাধা। কিন্তু যদি আপনি বদলাতে প্রস্তুত হন, তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন। নাম্বার 1, নতুন কিছু শিখবেন। নাম্বার 2, বিনিয়োগ করবেন। আর নাম্বার 3, নিজের দায়িত্ব নিজেই নেবেন। কমেন্টে লিখুন, হ্যাঁ, আমি প্রস্তুত ধনী হওয়ার জন্য। কারণ যে মানুষ প্রকাশ্যে নিজের সিদ্ধান্ত জানায়, সে আর পিছু হটে না। একটা চিন্তা, একটা পরিবর্তন, একটা সাহস, এটাই যথেষ্ট আপনার পুরো জীবন পাল্টে দেওয়ার জন্য। তাই শুধু শুনে থাকবেন না, অ্যাকশন নেন। কারণ যারা শুনে ভুলে যায়, তারা ভিড়ে হারিয়ে যায়, আর যারা শুনে বদলে যায়, তারাই হয়ে ওঠে ইতিহাস। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। নিজের খেয়াল রাখুন আর নিজের স্বপ্ন নিজের জোরেই পূর্ণ করুন।